আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে একটা টিউটোরিয়াল দেখাবো। যেমন Tonkeeper আমরা অনেকেই টাকা ট্রান্সফার করতে গিয়ে আমরা অনেক ধরা খেয়ে যাই। যেরকম আমি Tonkeeper থেকে বাইন্যান্সে টাকা ট্রান্সফার করতে গেছিলাম, তখন ওদের যে কমেন্ট সেকশন ওইটাতে আমি লিখে দিয়েছিলাম মাই ওয়ালেটস। সো তারা আমার টাকাটা আজকে দুই সপ্তাহের মতো হয়ে গেল, আমিও জানতাম না যে আমি টাকাটা রিটার্ন পাবো। তো আমি একটা অ্যাপিল করলাম, অ্যাপিল করার পর তারা আবার রিটার্ন আমার টাকাটা আমার অ্যাকাউন্টে ব্যাক করে দিছে। তো আপনারা যারা এই পর্যন্ত Tonkeeper টাকা ট্রান্সফার করতে গিয়ে ওদের যে মেমো, আসলে আমরা যখন টাকা ট্রান্সফার করব ওয়ালেট থেকে এক্সচেঞ্জারে, তখন আমাদেরকে একটা মেমো দেওয়া হয়। ওই মেমোটা আমরা যদি না দিই তাহলে টাকাটা ওয়ালেট থেকে মানে এক্সচেঞ্জারে যায় না, ওইটা পেন্ডিংয়ে থাকে। আপনি যেই সরি এক্সচেঞ্জারে পাঠাবেন ওই এক্সচেঞ্জারের অ্যাপসে গিয়ে আপনাকে অ্যাপিল করতে হবে, তখন তারা আবার এটাকে রিটার্ন করে দেবে। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি কিভাবে কাজটা করছি। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই Tonkeeper আমরা যখন ঢুকলাম, ঢুকি তাহলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, আমি জানুয়ারির তেরো তারিখ আমি এই যে এখানে পাঁচ দশমিক চার টন বাইন্যান্সে সেন্ড করছিলাম। তো এখানে দেখেন আমার যে কমেন্ট, কমেন্টে আমি লিখছিলাম মাই ওয়ালেট, আমার সাতাশ দশমিক একাশি ডলার আর পাঁচ দশমিক চার টন টোটাল এই টাকাটা আমার কি মানে পেন্ডিংয়ে ছিল এতদিন। তো পরে আমি চিন্তা করলাম যে এটা কীভাবে রিটার্ন করা যায়। তো দেখলাম যে এই যে এখানে ট্রানজ্যাকশন নিচে দেখেন ট্রানজ্যাকশন লেখা আছে, তো এই ট্রানজ্যাকশনে ক্লিক করি, একটু অপেক্ষা করেন। তারপর আমাদেরকে ওদের যে ট্র্যাক করা মানে টন ভিউয়ারের যে একটা অপশন ওইটাতে নিয়ে যাবে। তাহলে দেখেন এখানে আছে ইভেন্ট ওভারভিউ ট্রানজ্যাকশন ট্রি, আমরা ট্রানজ্যাকশন ট্রিতে ক্লিক করি। তারপর দেখেন এখানে এক নাম্বারে আছে এ, এ মানে হলো মানে এ মানে যেটা থেকে আমরা টাকাটা উইথড্র দিছি, এটা হলো আমার Tonkeeper wallet, ঠিক আছে, এই যে এখানে ওয়ালেট। আর এখানে বি, বি মানে হলো কি আমার বাইন্যান্স, বাইন্যান্সে আমি এই টাকাটা সেন্ড করছি। তো আমরা এখান থেকে একটাই কাজ করবো, এখানে দেখেন যে এই যে hash E nine D B seven F F four D F four যে হ্যাশটা, এটা আমরা কপি করবো। এটা আমরা কপি করে নিলাম। এখন আমাদের কাজ হলো আমরা এইখান থেকে আমাদের ফোনের যে কোনো একটা ব্রাউজার, হ্যাঁ আমি ক্রোম ব্রাউজারে ঢুকলাম, একটা ক্রোম ব্রাউজারে বা আপনার ফোনে যে কোনো ব্রাউজার দিয়ে আপনি এটা করতে পারেন। তো আমি ক্রোম ব্রাউজারে ঢুকলাম, দেন আমি এখানে আমার বিনান্স অ্যাকাউন্ট, মানে আমি যে অ্যাকাউন্টে টাকাটা সেন্ড করছিলাম ওই অ্যাকাউন্টে আমি এটাকে মানে আমি আমার এই ইয়াতে ব্রাউজারে কি লগ ইন করবো, যে দেন বাইন্যান্স লগ ইন করলাম আমার অ্যাকাউন্টটা যেটাতে আমি ট্রান্সফার করছি। তো আমি লগ ইন করি, আমি আমার প্রাইভেসির জন্য আমি লগ ইনটার পাসওয়ার্ডের যে অপশনটা ওটা আমি আপনাদেরকে এক্সিট করলাম, আমার ভিডিওটা কাট করতে হয়েছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন চলেন আমরা কীভাবে আপিল করব। তো আমরা নিচে চলে যাই। নিচে আসার পরে দেখেন কমিউনিটি, তারপরে আছে সাপোর্ট, আমরা সাপোর্টে ক্লিক করলাম। তারপর twenty four by seven chat support, আরেকটা হলো সাপোর্ট সেন্টার, আমরা সাপোর্ট সেন্টার সাপোর্ট সেন্টারে ক্লিক করব। দেন আমার সমস্যাটা কি, আমার হচ্ছে ডিপোজিট হয় নাই, মানে আমি ওয়ালেট থেকে আমার বাইন্যান্স এক্সচেঞ্জারে টাকা ট্রান্সফার করছি, বাট আমার অ্যাকাউন্টে কি টাকাটা অ্যাড হয় নাই। তো আমার এখানে দেখতে হবে ক্রিপ্টো ডিপোজিট not credited, আমি এই অপশনটাতে যাব। যাওয়ার পর এই যে দেখেন নিচে মানে ডিপোজিট রিকভারি অ্যাপ্লিকেশন রেকর্ড, মানে পাঁচ দশমিক চার টন, তারা আমার এইটা আমি অ্যাপিল করছিলাম গতকাল রাতে। তো গতকাল রাতে অ্যাপিল করার বাদে এই যে দেখেন আমি সাবমিট করছি তেইশটা একুশ, তারপরে তারা ম্যানুয়ালি আবার ইয়ে করছে তেইশটা একুশ, প্রসেসিং ফান্ড তারা আমার রিটার্ন করছে একটা পাঁচটা তেরোতে, বুঝছেন, ভোর পাঁচটা তেরোতে। আমি রাত তেইশটা মানে একটা হবে আর কি, একটার দিকে আমি অ্যাপিল করছি, আমার তারা পাঁচটা তেরোতে কি তারা আমার রিটার্ন করে, সরি আটটার দিকে মনে হয়, সন্ধ্যা আটটা না সাতটার দিকে জানা আমি, আচ্ছা আমি আসলে এটা প্যাচ লাগা ফেলতেছি, তেইশটা আসলে কয়টা না একুশটা, একুশটা, একুশটা মানে কি সন্ধ্যা ছয়টা বা সাতটার দিকে আমি অ্যাপিল করছি, সরি সন্ধ্যা ছয়টা বা সাতটা এই টাইমটাই হবে। তো ওই টাইমে আমি অ্যাপিল করার পরে তারা আমার ভোর পাঁচটা বাজে কি আমার টাকাটা আমার অ্যাকাউন্টে, যে your fund will be returned as the same way, please note that if not receive the contact receive platform processing copy relevant tax I D. তো আমি তো টাকা পেয়েই গেছি, এই যে আমার পাঁচ দশমিক আটত্রিশ টন কি আমার টাকাটা আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। তো আমি আপনাদেরকে এখন দেখাই আপনারা আসলে এটা কীভাবে করবেন। দেন আমি আবার ব্যাক দিই। তো যে আমরা যেখানে আসছি, যে উপরে দেখেন ডিপোজিট স্ট্যাটাস কোয়েরি, তো forget your fill the wrong memo, আমরা যে মেমোর কারণে আমরা টাকাটা পাই নাই, তো আমার এই যে মেমোতে আমার ভুল হয়েছে, তো আমি এটা সাবমিট করব। আমার ছিল টন, আপনারা যদি টনে নিয়ে থাকেন তাহলে টনটা সিলেক্ট করে দিবেন। তারপরে অ্যামাউন্টটা আপনারা মেনশন করে দিবেন। আমার ছিল পাঁচ দশমিক চল্লিশ, আর আমার ওই যে ট্যাক্স আইডি, ট্যাক্স হ্যাশটা ওই যে মনে আছে, দাঁড়ান আপনাদেরকে আমি আবার দেখাই। টন কিপারে গেলাম, আচ্ছা Tonkeeper থেকে আমরা যে যে হিস্ট্রি, হিস্ট্রি থেকে আচ্ছা ট্রানজ্যাকশন, একটু লোড হচ্ছে, সময় নিচ্ছে, অপেক্ষা করুন। ট্রানজ্যাকশন, তারপরে যে ট্রানজ্যাকশন ট্রি, এটাতে ক্লিক করার পর সরি ট্রানজ্যাকশন ট্রি, তারপর হলো এ বি, বি সেশনে আসার পরে যে হ্যাশটা, এটা যে কপি করে নিয়েছিলাম E nine D B seven A double F four D F seven F seven five C five, এটা আমরা কপি করে নেব। এটা কপি করার পরে এই যে এইখানে যে আমি অ্যাপিল করছি, সরি এই যে এখানে যে আমি অ্যাপিল করব, তো এখানে যাওয়ার পরে আমার এই যে আমি আবার করতেছি, পেজটা আবার নতুন করে রিলোড হইতেছে। তো টন সিলেক্ট করলাম, আপনার যত অ্যামাউন্ট থাকবে, আমার ছিল পাঁচ দশমিক চল্লিশ, আপনার যে যত থাকবে আপনার ওইটা মেনশন করবেন। তারপর যে ট্যাক্স, এটা দিয়ে সাবমিট করবেন। ইনশাল্লাহ আপনার টাকা আপনি রিটার্ন পেয়ে যাবেন। যেহেতু আমারটা হয়ে গেছে, তো আমার deposit record has been requested to be return এটা দেখাচ্ছে। তো আমি দেখাই আমার আমি যে টাকাটা পাইছি, তারা আমার আবার আমার ওয়ালেটেই রিটার্ন করে দিছে পাঁচ দশমিক আটত্রিশ টন। তারা এখানে দুই দুই সেন্টের মতো কাইটা রাইখা দেয়, আমার চল্লিশ ছিল তো আটত্রিশ তারা রিটার্ন করছে। তো আমি আবার এই যে দেখেন, এটা আবার আমি সেন্ড করছি, এই যে কমেন্ট আছে এখানে। তো এই যে দেখেন কমেন্টে এখন আর আমি মাই ওয়ালেটটা দেই নাই, এখন আমি আমার ওই যে বাইন্যান্সের যে মেমোটা দিছিল আমার এই টনের ডিপোজিট অপশনের, ওই মেমোটাই আমি এখানে বসাইছি। আর আমি ইনশাল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আমি টাকাটাও পেয়ে গেছি। তো দেখেন এই যে আমার এখানে মেইলটাও আছে, তারা আমাকে ভোর পাঁচটা তিরিশে আমার মেইল করছে যে your asset retire being request, এত এত তো ডিপোজিট এই যে পাঁচ হাজার, এই আমার টাকাটা আমার কি তারা আমাকে মেইল করে জানাই দিছে। পাঁচটা তিরিশে আমার মেইল করছে, মেবি সরি পাঁচটা তেরোতে আমার মেইল করছে। তো আমি টাকাটা পেয়ে গেছি। তো আশা করি আপনারা এই প্রসেসে যদি করেন ইনশাল্লাহ আপনাদের টাকা পেয়ে যাবেন। এরপরে যদি কোনো সমস্যা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ হেল্প করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।